নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি ডিম দিয়ে একটি কেক বানিয়ে দেখাবো। অনেকে তো আছেন ডিম ছাড়া কেক পছন্দ করেন না, আমি তাই কেকটা ডিম দিয়ে বানিয়ে দেখাবো। তবে চলো এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি 3টে ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এখন 3টে ডিম ভেঙে নিয়েছি। এবার কুসুমগুলোকে আলাদা করে নেব। এখন আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন আমি 1 মিনিট ধরে এই সাদা অংশটা একটু ফেটে নিয়েছি। এবার এর মধ্যে এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি ফেটে নেব। আমি লেবুর রসটা দিয়ে আরও কিছুক্ষণ ফেটে নেব। কিছুক্ষণ ধরে আমি এখন ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি। দেখুন কত সুন্দর ফেনার মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আরও কিছুক্ষণ ধরে ভালো করে ফেটে নেব। এখন আমি এটাকে অনেকক্ষণ ধরে ফেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন আমি অনেকক্ষণ ধরে এটাকে ফেটে নিয়েছি। দেখুন এইভাবে হয়ে গেছে। এবার আমি কুসুমটাকে একটু ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে কুসুমটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে ফেটে নিতে হবে। আরও কিছুক্ষণ ধরে এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন কুসুমটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প করে ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন পুরো ময়দাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একই কাপে আমি এখন সাদা তেল নিয়েছি হাফ কাপ। এই তেলটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর গাঢ়টা দেখুন, এখন গাঢ়টা দেখুন এইভাবে আছে, একটু মোটা মোটা করে গাঢ়টা করেছি। এবার আমি কেকের পাত্রটা সাজিয়ে নেব। এখন আমি কেকের পাত্রটা সাজিয়ে নেব। এখন পাত্রের মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি পেপার নিয়েছি এই সাইজে, এখন পেপারটাকে বসিয়ে দিচ্ছি। আর ধারগুলোতে এইভাবে পেপারটা দিয়ে বসাতে হবে। এখন কেকের পাত্রটা আমি এখন সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন কেকের ব্যাটারটা দিয়ে আমি এখন পাত্রটি ভালো করে একটু ঠুকে নিচ্ছি। ঠুকে নিলে ভেতর পর্যন্ত ঠিক হয়ে যাবে। আগে থেকে আমি উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াই করে বালিটা বসিয়ে দিয়েছি। এখন বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখন স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এখন ব্যাটারের পাত্রটা দিয়ে দেব। এবার এর মধ্যে এখন ঢাকাটা দিয়ে দিতে হবে। আধ ঘন্টার মতো এটাকে এখন রাখতে হবে। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে আমি কিছু কেকের উপর সাজিয়ে দেব। আমি মাঝে আটার চিট করে লাগিয়ে দিয়েছিলাম, এখন আটার চিটটা তুলে নিচ্ছি।
কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, দেখুন। এবার এর উপরে আমি কিছু চেরি নিয়েছি, চেরির টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি সাজিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। খুব হালকা আঁচে রাখতে হবে। এখন আরও আধ ঘন্টা রেখেছিলাম, এখন আমি আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব কেমন কেকটা হয়েছে। কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি খাঁচি নিয়েছি, এই খাঁচি দিয়ে ভেতরটা কেমন হয়েছে দেখে নিচ্ছি। ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, খাঁচির মধ্যে কিছু লেগে নেই। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন এটাকে আরও 1 ঘন্টা ঠান্ডা করতে রেখে দেব। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার ভেতরটা কেমন হয়েছে আমি কেটে দেখিয়ে দেব। এখন কেকের পেপারগুলোকে তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। এখন কাগজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। এখন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর নরমটা কিন্তু দেখুন খুব সুন্দর নরম হয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে ডিম দিয়ে কেক বাড়িতে বসে বানাবেন, বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।